আব্বা অনেকদিন হয়ে গেছে ঢাকা গেছে, আব্বা কিন্তু খোঁজ খবর নাই। খেতটা কি করবো, পানিও ভরে গেছে খেত। দি আম্মুর কাছে গিয়ে দিয়ে জিজ্ঞাসা করে দিই, ফোন দিত আব্বুর কাছে। বাবা গু বেলাটা ভেঙে গেছি রে, অনেউল মেল দুইকে দেখা যা কে করে লাগবো বেড়া বান্ধি। আম্মুর কাছে জিজ্ঞাসা করি। আম্মু,
হ্যাঁ,
আব্বু তো অনেকদিন হয়েছে ঢাকা গেছে, আব্বু তো কোনো খোঁজ খবর নাই। আব্বা ঢাকা গেছে, এত টাকা কামান লাগে, এত টাকা কামাতে কামাতে টাকা কারে দিব, কারে খাওয়াবে, কবরে নিয়ে যাবে নাকি টাকা? আব্বাকে একটা ফোন দাও
খারো কল দিতাছি তোর আব্বুরে।
গাছটি এই হেদিন হইলো ছাড়াইলাম, এখন আবার বড় গেছে, আবারও ছাড়ান লাগবো। সামনে ঈদ আয় পড়তেছে, যাওয়া দরকার বাসা, বউ ফুলাখান থুয়ে আইছি, কি করাম বুঝতেছি না।
তাড়াতাড়ি করলেও কইবা, তাড়াতাড়ি আইবা লাগিয়া, এত টাকা কামান লাগতো না।
কে ফোন দিল? এই বাড়িতে ফোন দিছে। হ্যালো, হ্যাঁ বলো।
কিন্তু হইছে তুমি ঢাকা গেছো, আমার কোনো খোঁজ খবর নিলা না, পোলারও কোনো খোঁজ খবর নিলা না, তুমি কি বাড়িতে আইবা না?
হ্যাঁ আবো আসবো তো। আচ্ছা
আম্মা দাও, আমি কথা কই।
হ্যালো, তোমার পোলা বলে কথা বলবো, নাও কথা বলো।
আমি
আচ্ছা আচ্ছা, ছেলের টান দাও।
হ্যালো আব্বু,
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ আমার লাগে পোশাক লইবা, আমি তোমার ক্ষেত কাম করতে করতে আমার সব ময়লা হয়ে গেছে, একটা পোশাক কিনে লইবা দামি দেখিয়া, বুঝছো?
তোমার লেগে আমি কাপড় কিনছি, নতুন কাপড় কিনছি, হ্যাঁ দামিটা কিনছি, সমস্যা নেই বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা রাই, তাড়াতাড়ি আইবা, আর দুদিন পরে তাড়াতাড়ি আইবা। হ্যাঁ
আচ্ছা বাবা, আচ্ছা তুমি কান্দাকাটি করো না, আমি আসতেছি বাবা।
আচ্ছা রাখা দি। হুম।
আচ্ছা, বাড়িতে ফোন দিতেছে, মালিকের টেয়া দেওয়ার কথা, দেখি মালিকের টেয়া দিলে কাপড় চাপড় কিনা সেরার লেগা যাম না।
ছেলের লেগে কাপড় কিনলাম, বউয়ের লেগে কাপড় কিনছি, কিছু বাজার সাজার করে লই যাইতেছি। অনেক খুশি হইব আছে। অনেকদিন পরে বাদ যাইতেছি, গিয়া দেখি ফুলাফানে কি করে, কবে গো আমার ছেলেটারে দেখি না, থই আইছি ছেড়ারে দেখি গা কি করে। বিকালে তো হয়ে গেল, রাস্তাটা তো অনেক খারাপ, আল্লাহ ফাঁকি জানে। দেখি রাস্তাটা আল্লাহ আল্লাহ করে খালি পাড়াইতে লইছে।
ওস্তাদ, কোনো মুরগি টুরগি কিছুই পাইতাছি না। এবারে ঈদ ঈদ আয় পড়ছে সামনে, মানে কোনো মুরগি টুরগির ব্যবস্থা করতে হইব।
এটাও তো কথা ঠিক, বাড়িতে তো বউ আর সন্তানে কাউ কিতি কথা আছে। আচ্ছা আজকে বই দেহে আল্লাহ যদি সহায় হয় একটা একটা মুরগি অবশ্যই পাই।
আজকা যারে ফাইম তারে একবার সিল্লালাম, আজকা খালি একটা মুরগি পাইলে হইছে।
উস্তাদ এমপি আর এ নাই, যে মূল্য থাক নেতা থাকলে আজকে খায়ালে না করে।
হ্যাঁ
তোর বেটা এই জঙ্গল দেখে নেতা আইবো এমপি আইবো, আইলে তো ওই যে কামলা সামলাই আইবো, বিদেশ করে আইরা বাইক বউ লাগিয়া সন্তান লাগে কাপড় চোর নিয়ে আইবো, আর কিছু টিয়া পয়সা আনবো। দেখা যাক আজকে এটাই ধরমু, ধরে তো আঙ্গর ঈদ করুন লাগবো। ঈদ আয় বলতে ফুলান্তা কান্তাছে, বউ কান্তাছে, ঈদের মার্কেট করে দেওয়া লাগবো। আচ্ছা ব দেহি, ও বিকাল তো হয়ে গেল, আর কিছু কোনো অপেক্ষা করি, সন্ধ্যা বন্ধ অপেক্ষা করি, দেহি পাই নাকি একটা মুরগি।
ওস্তাদ, সন্ধ্যা টন্ধা বুঝি না, যে যতক্ষণ লাগে ততক্ষণই সমস্যা নাই, বয়ে থাম। আজকা পাইলে সিল্লালাম একবারে।
অবশ্যই ভাই, আজকে যে মূল্য ছাড় নাই কোনো।
ওস্তাদ, মুরগি একটা আয় পড়ছে।
আজকে মুরগি আয় পড়ছে উস্তাদ।
আসলে তো চুপ মারে বই থাকবি কই যায়। আরে বাবা তাড়াতাড়ি বাবা, ধর ধর,
এই বেটা খারাপ, এই আছে সব দে,
ভাই ভাই ভাই, আমরা কারা ভাই? ভাই ভাই মোবাইল নিতেছেন ভাই?
যা আছে সব দে।
দেখছার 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 দেখছার
ও বা ও বা ভাই, আমরা কারা ভাই?
একটা একদম মেরে ফেলা পিটাই গেলাম, একদম পিটাই গেলাম।
দেখছার
ভাই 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 আপনাকে ভাই দুইটা পায়ে পড়ি ভাই।
দেখছা
দেখেন ভাই, আমি তিন মাস তিন মাস ভাই আমি খাইতে ভাই যে আমি আজকে বাসায় যেতেছি ভাই।
এই
দেখছার দেখছার
ভাই ভাই ব্যাগ নিয়ে না ভাই।
দেখছা, হ্যাঁ
ও ভাই ও বাবা ভাই ভাই আমার ব্যাগ নিন না ভাই, ভাই ভাই আমার ব্যাগ নিন না যে ভাই।
দেখছার ভাই আর কি লাগেছে তোরে মোবাইল মোবাইল ভাই মোবাইল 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 ভাই মোবাইল মোবাইল দে
ভাই দেখেন ভাই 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 মোবাইল দিয়ে দিচ্ছি ভাই,
সব দে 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 দে
ভাই। আর আর
ভাই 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 এমন সর্বনাশ করেন না
দে।
আর আর কি লাগাছে, আর কি লাগাছে,
ভাই আমার ভাই, ভাই এমন সর্বনাশ করেন না ভাই আমার ব্যাগ ভাই, এটার মধ্যে আমার সব কিছু ভাই। ভাই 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 বাবা
এই
বাবা ভাই দিতাছি ভাই, ভাই দিতাছি
এই উস্তাদ, এটা আজকে মায়ের পিছিয়ে ফালায় তুই দিলাম।
আর কিছু নাই, ইয়া ইয়া
ভাই, আর কিছু নাই ভাই, যা আছে ভাই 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 এর মধ্যে আছে ভাই দুই হাজার পাঁচ হাজার টাকা আছে এটার মধ্যে ভাই।
মাত্র পাঁচ হাজার টিয়া।
এই ভালো করে চেক কর।
ভাই পাঁচ হাজার ভাই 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 মানেন না ভাই।
এই ফোন নি নাকি এটা, ফোন নি নাকি এটা? হ্যাঁ
এটার জঙ্গল হলে,
ভাই দেখেন ভাই আমার পোলা বানার কাপড়টি ভাই দিয়ে দেন ভাই, আমার বাচ্চার কাপড়টি অনেক শখ করে কিনছি ভাই।
এই জঙ্গল হলে ধর ধর।
ভাই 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 আমার মাইরা লাগতো আমার পোলা বানার কাপড়, আমার বউয়ের কাপড়টি দেন।
এই মারা হালা তুই দেখ
ও আরে বাবা ভাই, এটা তো ডাকাত বাবা, বাবা আমাকে বাবা ভাই আমার কাপড় দিয়ে দে ভাই।
কত
ও বা ও বা আমার কাপড় দিয়ে দে ভাই।
মা মা তাকে বাড়ি দাও কেন
এই পালাই যাও।
ও বাবা আমার কি সর্বনাশ করলো, আমার কি সর্বনাশ করলো। আমি এখন আমার বউ পোলাতে কি জবাব দেবো? আমার সব কিছু নিয়ে গেল ডাকাইতে, ডাকাইতে আমার কি সর্বনাশ করলি? আমার মারছিস মারছিস, আমার পোলা মানে জিনিসটি দিয়ে যাইতি, আমার টাকাও নেওয়া যাইতি। আমার কি করলি? আমার আমি এখন কি জবাব দেবো আমার বউয়ের কাছে? আমি এখন কি করব? আমি পাগল হয়ে যাব। আমি কি করব এখন? আমি কি জবাব দেব? আমার কি সর্বনাশ করলো! আমি ছেলেকে আমি এখন কি জবাব দিব? আল্লাহ, আমি এত কষ্ট করে আমি তিন মাস টাকা জমাই আমার পোলা কিনছিলাম, কি করলো আমার ডাকাত? তোরা সুখী হইতে পারবি না ডাকাত, তোরা মরবি, তোরা মরবি।